আপনি ভীষণ কিপটে আপনার ছেলে ছেলে বৌদি ঠিক মতো খেতে দেন না ওদের না দিলো তোমাকে দেবো তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেবো বল বলো কি কি খাবে তুমি বলো বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অব্দি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন না লিখতে হবে না তুমি বলো ঠিক মনে থাকবে বলো মনে থাকবে না আমি যা বলছি তাই করুন সকালে সকালে ব্রেকফাস্টে হাসি ডিমে বারোখানা অমলেট অমলেট বারোখানা কি হলো

বারোটা ডিমের অমলেট আশা ডিম বড় বড় বারো প্লেট শেখা পাউরুটি ওপরে মাখন আর নিচে জেলি কি হলেনি ঠিক দশটার সময় বারোটা বড় সাইজে কলা কলা বর্তমানের সিঙ্গাপুরি

মিষ্টি দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছপাটি কেন ডাল ছপাটি কেন ছবি বারোটা হচ্ছে ডাল বারোটা কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন লিখছে বারো প্লেট ভাত ভাত ডাল ডাল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড় সাইজের হ্যাঁ বড় বড় পেটি দেবো হ্যাঁ চাটনি ছ প্লেট আর দই ছ প্লেট কেন চাটনি চাটনি বারো বারো প্লেট না না ছ প্লেট

আমি কি করে বলবো মানে মাথা আমায় বলছিলেন ভালো হবে তাহলে হবে তাহলে এবার চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি